নমস্কার, S K learning সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় উচ্চ মাধ্যমিকের ইতিহাস। আজকে উচ্চ মাধ্যমিকের ABTA TEST PAPER থেকে এমসিকিউ প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব। পেজ নম্বর হচ্ছে এসি থ্রি, এসি ফোর এবং এসি ফাইভ। তাহলে আসুন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমে আসছি একের দাগে, আধুনিক ইতিহাস চর্চার জনক বলা হয়। তো এখানে চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর হবে ইবন খালদুনকে, অর্থাৎ অপশন সি হচ্ছে সঠিক উত্তর। আসছি দুইয়ের দাগে, আমি নেতাজিকে দেখেছি গ্রন্থটি রচয়িতা হলেন। চারটি অপশন রয়েছে এখানে, সঠিক উত্তর হবে নারায়ণ সান্যাল, অর্থাৎ অপশন এ হচ্ছে সঠিক উত্তর। নতুন বিশ্ব শব্দটি প্রথম ব্যবহার করেন। চারটি অপশন আছে এখানে, সঠিক উত্তর হচ্ছে আমেরিগো ভেসপুচি, অর্থাৎ বি দাগের অপশনটা হচ্ছে সঠিক উত্তর। যোগ্যতমের উদ্বর্তন তত্ত্বটি প্রচার করেন। সঠিক উত্তর হবে চার্লস ডারউইন, অর্থাৎ অপশন এ হবে সঠিক উত্তর। এরপর পাঁচের দাগে আসছি, স্তম্ভ একের সাথে স্তম্ভ দুই মেলাও। অমৃতসরের সন্ধি হবে আঠারোশো নয় খ্রিস্টাব্দ, শ্রীরঙ্গপত্তমের সন্ধি হবে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দ, সলবাইয়ের সন্ধি হবে সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দ এবং বেসিনের সন্ধি হবে আঠারোশো দুই খ্রিস্টাব্দ, অর্থাৎ অপশন এ হচ্ছে তোমাদের এখানে সঠিক উত্তর। আচ্ছা, ছয়ের দাগে আসছি, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান। চারটি অপশন আছে এখানে, সঠিক উত্তর হবে ওয়ারেন হেস্টিংস, অর্থাৎ অপশন সি হবে সঠিক উত্তর। সাতের দাগে আসছি, ভারতের মেকিয়াভেলি নামে পরিচিত। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে নানা ফড়নবিস, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। আটের দাগে আসছি, দক্ষিণী বিদ্যাসাগর কাকে বলা হতো? সঠিক উত্তর হবে বীরেশলিঙ্গম পান্তুলু, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। নয়ের দাগে আসছি, মেকলে মিনিট ঘোষিত হয়। চারটি অপশন রয়েছে এখানে, সঠিক উত্তর হবে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। দশের দাগে আসছি, লোকহিতবাদী নামে পরিচিত হন। সঠিক উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হবে গোপাল হরি দেশমুখ, অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক উত্তর। আসছি এগারোর দাগে, স্তম্ভ একের সাথে স্তম্ভ দুই মেলাও। নাইট উপাধি ত্যাগ হবে রবীন্দ্রনাথ ঠাকুর, কাইজারি হিন্দ উপাধি ত্যাগ হবে মহাত্মা গান্ধী, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হবে মাইকেল ও ডায়ার এবং চোদ্দ দফা দাবি হবে মোহাম্মদ আলী জিন্না, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। ভারতে প্রথম মে দিবস পালিত হয়েছিল। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে উনিশশো তেইশ সালে, অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক উত্তর। সিমলা দত্তের নেতৃত্ব দিয়েছিলেন। চারটি অপশন রয়েছে এখানে, সঠিক উত্তর হবে আগা খাঁ, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। আচ্ছা, পরের প্রশ্ন, ত্রিপুরী কংগ্রেসের অধিবেশনে সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী ছিলেন। সঠিক উত্তর এখানে কি হবে? সঠিক উত্তর হবে পট্টভি সীতারামাইয়া, অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক উত্তর। আসছি পরের দাগে, তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন। সঠিক উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হবে সতীশচন্দ্র সামন্ত, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর।
আচ্ছা, পরের প্রশ্নে আসছি, উদীয়মান সূর্যের দেশ হিসাবে পরিচিত। সঠিক উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হবে জাপান। পরের দাগে আসছি, স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ দুই মেলাও। জেনারেল তেজো হবে জাপান, হো চি মিন হবে ভিয়েতনাম, চো এন লাই হবে চীন এবং সুকর্ণ হবে ইন্দোনেশিয়া। অর্থাৎ এখানে অপশন ডি হবে সঠিক উত্তর। কিউবায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করেছিল। চারটি দেশের নাম রয়েছে এখানে, সঠিক উত্তর হবে সোভিয়েত রাশিয়া। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান উদ্যোক্তা ছিলেন। সঠিক উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হবে জওহরলাল নেহেরু, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। সুয়েজ খাল জাতীয়করণ করা হয়। সঠিক উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হবে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। আচ্ছা, প্যাট্রিক লুমুম্বা ছিলেন। সঠিক উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হবে কঙ্গোর জাতীয়তাবাদী নেতা, অর্থাৎ অপশন এ হবে সঠিক উত্তর। আসছি পরের দাগে, সার্কের ধারণা কার মস্তিষ্ক প্রসূত? চারটি অপশন রয়েছে এখানে, সঠিক উত্তর হচ্ছে জিয়াউর রহমান, অর্থাৎ অপশন ডি হবে সঠিক উত্তর। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালিত হয়। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে একুশে ফেব্রুয়ারি, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। ভারতের সর্বোচ্চ আদালত হল? সঠিক উত্তর হবে সুপ্রিম কোর্ট, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর।